মায়ের সাথে না জানি কত কিছু করেছি, পরিবর্তে মা শুধু ভালোবাসাই ফিরিয়ে দিয়েছে। এই জন্যই তো সে আমার মা। আমার জীবনে সেই একজন মানুষ যার আমার উপরে কোনো অভিযোগ নেই। আজ মা নেই, কিন্তু মায়ের তৈরি জিনিসগুলো আজও আমরা বজায় রেখেছি। Hello guys, welcome back to my Facebook page. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হলো চিনি আর নারকেল দিয়ে সাদা সন্দেশ। তোমরা কে কে এই সন্দেশটা বানাতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও। এই সন্দেশটা শিখেছি আমি মায়ের থেকে। মা যখন বানাতো তখন আমি দেখেছি, কিন্তু কখনো আমি করিনি। ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, জানি না কেমন হবে। জানি মায়ের মতন অত সুন্দর হবে না, তাও চেষ্টা করলাম। দিদি সকালবেলা উঠে 3টে নারকেল কুড়ে রেখেছিল। কোড়া নারকেলটা আমি অল্প জল দিয়ে উনুনে বসিয়ে দিয়েছি আর তাতে দিয়েছি 1 কেজি চিনি। ভালো করে ফুটলে তাতে দিয়েছি এলাচ, যাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখন নেড়ে চেড়ে শুকনো করে আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিয়েছি। এটাকে কড়ার গায়ে ঘষে ঘষে সাদা করেছি। মা বলতো যে যত ঘষবে তত ওটা সাদা হবে। তো দেখো, এটা আমি হাতে গড়ে নিয়েছি, গোল গোল করেছি। তোমরা ছাঁচেও বানাতে পারো। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।